গাইজ আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো ভাই আজকের ভিডিওটা আমি একটা ছোট্টখাট্ট ভিডিও, মানে এই ভিডিওটা আসলে আমি ছোট্ট একটা মিনিটের মাধ্যমে শেষ করতে যাচ্ছি। আজকের ভিডিওতে দেখাচ্ছি যে ভাই এই যে একটা গ্লোবাল এসে, এই গ্লোবালটা সাত দিনের জন্য মাত্র আছে এবং এখানে গ্লোবালটা আমার কাছে ভাই সেই লাগছে, কারণ এটার মধ্যে বাবল ফুলছে আর এই বাবল ফুলার জন্য এই গ্লোবালটা আমার কাছে মারাত্মক লাগছে। এই গ্লোবাল আজকে আমি বের করবো। তো ভাই এই গ্লোবালের জন্য আগের থেকে আমার কাছে পঞ্চাশ ডায়মন্ডের একটা ই মারা আছে, আর পঞ্চাশ ডায়মন্ড মাল দিয়ে আমি এই গ্লোবালটা পেয়ে যাবো না। তো তোমরা বর্তমানে আমার আইডিতে দেখতে পাচ্ছ যে দুই ডায়মন্ড আছে এবং এই দুই ডায়মন্ডে আমি এখন বর্তমানে টপ করবো পঞ্চাশ। তাহলে পঞ্চাশ টপ করলে আমার এইটা গ্লোবাল হয়ে যাবে না, প্লাস আমার মোট বাহান্ন ডায়মন্ড হয়ে যাবেন। তো তোমরা চলে আসবে এখান থেকে বেরিয়ে, এবং বেরিয়ে আসার পরে তোমাদের একদম চলে যেতে হবে। তো ভাই যেহেতু আমি বরাবর টপ করি পিপো বাজারতে, তোমরা গেমের মধ্যে চলে আসবে একদম পিপো বাজারে। এবং পিপো বাজারে এসে তোমরা এই জায়গায় ফ্রি ফায়ার আইডি কোড নামে একটা কোড দেখতে পারবে। এই জায়গায় প্রথমে যাবে ইন্টার প্লেয়ার আইডি। তো আমি আমার প্লেয়ার আইডিটা দিয়ে নিলাম, দেওয়ার পরে এখান থেকে নিচে আসলে দেখতে পারবে দেখো চল্লিশ টাকায় পঞ্চাশ টাকা। এবং এই জায়গায় ক্লিক করার পরে নিচে এসে দেখবা পেমেন্ট না, এবং এখানে ক্লিক করে এখানে কনফার্ম অর্ডার দিয়ে টিক মারলি তোমাদের অর্ডারের জন্য একটা এরম শো করবে এবং শো করার জন্য তোমরা বিকাশকে ক্লিক করবা। বিকাশে ক্লিক করার পরে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে চলে আসবে এরম একটা ইন্টারফেস, ওখানে তুমি তোমার নাম্বার দিয়ে দেবা। নাম্বার দেওয়ার পরে আমি একটু নাম্বার দিয়ে জিরো ওয়ান ওকে ভাই, নাম্বার দেওয়ার পরে এখান থেকে তোমার একটা ছয় ডিজিটের কোড আসবে। তো ভাই এখান থেকে তুমি তোমার একটা কোড আসবে, কোডটা দেওয়ার পরে একটা পাসওয়ার্ড যাবে তোমার বিকাশে। বিকাশের পাসওয়ার্ডটা দেওয়ার পরে সরাসরি গোটি ক্লিক করে দেওয়া। ক্লিক করার পরে এখানে দেখো লাগাবেন ভেরিফিকেশন সাকসেসফুল। তারপর একটু কয়েক সেকেন্ড পরে তোমাদের একদম সামনাসামনি ওয়েবসাইটে আসবে এবং ওয়েবসাইটে একটু দেরি করে, যার জন্য তোমাদের কোনো প্যারা নেই। এবং এখানে দেখতে পাচ্ছ পেন্ডিং। ভাই দেখতে পাচ্ছ মাত্র দুই তিন মিনিটের মধ্যে আমার টপ আপটা হয়ে গেছে কমপ্লিট। চলো গেমের মধ্যে যে কথা বলা। ভাই দেখতে পাচ্ছ গেমের মধ্যে চলে আসে এবং গেমের মধ্যে এসে দেখতে পাচ্ছ আমার বাহান্ন ডায়মন্ড চলে এসেছে এবং বাহান্ন ডায়মন্ড আসার পরে তোমরা একটু উপরে দেখছো এখানে বাহান্ন ডায়মন্ডে এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ এই জায়গায় চলে এসে একটা একটু ঘুরবে, একটু ঘোরার পরে তোমার এই জায়গায় একটু দেরি হবে না, কারণ ভাই আমার নেটে একটু সমস্যা, তার কারণে দেরি হয়। তো ভাই একটু লোড নেওয়ার পরে দেখতে পাচ্ছ আমার ডায়মন্ডে এখানে লাল বাতি জ্বলছে। লাল বাতি জ্বালাবার দেখতে পাচ্ছ এখানে ক্লেম নেওয়া অপশন চলে এসেছে এবং ক্লেম নেওয়া অপশন চলে আসার পরে তুমি এখান থেকে ফট করে ক্লিক ক্লিক করে নেবা। ক্লিক করার পরে তোমার গ্লোবালটা ইকুইপ করে নেবা এবং ইকুইপ করার পরে তুমি এখান থেকে চলে যাবা ওয়েপনে। ওয়েপনে যে একটু নিচের দিকে যে দেখতাম মেল নামে একটা অপশন, তার নিচে গ্রেনেড, গ্রেনেড এখানে দেখতে পাচ্ছ উপরে বলে সে গ্লোবালটা আমার কাছে চলে এসে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এখনো ভালো লাগে লাইক করে দিও, আর হ্যাঁ লং ভিডিও বানানো কষ্ট করে অবশ্যই লাইক করবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।